ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্তগৃহে। কেশব সেনের পরিবর্তনের কারণ শ্রীরামকৃষ্ণ। আচ্ছা, কেশব সেন এত বদলালো কেন বলো দেখি? এইখানে কিন্তু খুব আসতো, এখান থেকে নমস্কার করতে শিখলে। একদিন বললুম, সাধুদের এরকম করে নমস্কার করতে নেই। একদিন ঈশানের সঙ্গে কলকাতার বাড়ি করে গাড়ি করে যাচ্ছিলুম, সেই কেশব সেনের সব কথা শুনলে। হরিশ বেশ বলে, এখান থেকে সব চেক পাশ করে নিতে হবে, তবে ব্যাংকে টাকা পাওয়া যাবে। ঠাকুরের হাস্য। মণি অবাক হইয়া এই সকল কথা শুনিতেছেন। বুঝিলেন গুরুরূপে সচ্চিদানন্দ চেক পাশ করেন। পূর্ব কথা, ন্যাংটা বাবার উপদেশ ও তাকে জানা যায় না। ঠাকুর চিন্তা, ঠাকুর বিচার করো না, তাকে জানতে কে পারবে? ন্যাংটা বলতো শুনে রেখেছি, তারই এক অংশে এই ব্রহ্মাণ্ড। হাজরার বড় বিচার বুদ্ধি, সে হিসাব করে এতখানিতে জগৎ হলো, এতখানি বাকি রইল। তার হিসাব শুনে আমার মাথা টনটন করে। আমি জানি আমি কিছুই জানি না। কখনো তাকে ভাবি ভালো, আবার কখনো ভাবি মন্দ। আর আমি কি বুঝব? মণি আজ্ঞা হ্যাঁ, তাকে কি বোঝা যায়? যার যেমন বুদ্ধি সেইটুকু দিয়ে মন করে আমি সবটা বুঝে ফেলেছি। আপনি যেমন বলেন, একটা পিঁপড়ে চিনির পাহাড়ের কাছে গেছিল, তার এক দানায় পেট ভরল বলে মনে করে এইবারে সব পাহাড়টা বাসায় নিয়ে যাব। ঈশ্বরকে কি জানা যায়? উপায় শরণাগতি। ঠাকুর, তাকে কে জানবে? আমি জানবার চেষ্টাও করি না। আমি কেবল মা মা বলে ডাকি। মা যা বলেন তার ইচ্ছা হয় জানাবেন, না ইচ্ছা হয় নাই জানাবেন। আমার বিড়াল ছানার স্বভাব, বিড়াল ছা কেবল মিউ মিউ করে ডাকে। তারপর মা যেখানে রাখে, কখনো হেসেলে রাখছে, কখনো বাবুদের বিছানায়। ছোট ছেলে মাকে চায়, মার কত ঐশ্বর্য সে জানে না, জানতে চায়ও না। সে জানে আমার মা আছে। আমার ভাবনা কি? চাকরানির ছেলেও জানে আমার মা আছে। বাবুর ছেলে যদি ঝগড়া হয়, বাবুর ছেলের সঙ্গে যদি ঝগড়া হয়, তা বলে আমি মাকে বলে দেবো আমার মা আছে, আমারও সন্তান ভাব। হঠাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ আপনাকে দেখাইয়া নিজের বুকে হাত দিয়া মণিকে বলিলেন, আচ্ছা এতে কিছু আছে, তুমি কি বলো? তিনি অবাক হইয়া ঠাকুরকে দেখিতেছেন।
বুঝি ভাবিতেছেন ঠাকুরের হৃদয় মধ্যে কি সাক্ষাৎ মা আছেন? মা কি দেহ ধারণ করে এসেছেন জীবের মঙ্গলের জন্য? উনত্রিংশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ রাখাল প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে কালী মন্দিরের সম্মুখে চাতালের উপর উপবিষ্ট। জগন্মাতাকে কালী প্রতিমা মধ্যে দর্শন করিতেছেন। কাছে মাস্টার প্রভৃতি ভক্তেরা বসিয়া আছেন। আজ ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, ভাদ্র কৃষ্ণা দশমী, বৈকালবেলা। কিয়ৎক্ষণ পূর্বে ঠাকুর বলিতেছেন, ঈশ্বরের সম্বন্ধে কিছুই হিসাব করবার জো নাই, তার অনন্ত ঐশ্বর্য। মানুষ মুখে কি বলবে? একটা পিঁপড়ে চিনির পাহাড়ের কাছে গিয়ে একদানা চিনি খেলে তার পেট ভরে গেল। তখন সে ভাবছে এইবার এসে সব পাহাড়টা গর্তের ভিতর নিয়ে যাব। তাকে কি বোঝা যায়? তাই আমার বিড়ালের ছানার ভাব, মা যেখানে রেখে দেয় আমি কিছু জানি না। ছোট ছেলের মার কত ঐশ্বর্যতা জানে না। শ্রীরামকৃষ্ণ কালী মন্দিরের চাতালে বসিয়া স্তব করিতেছেন, ওমা ওমা ওঙ্কার রূপিণী মা, এরা কত কি বলে মা, কিছু বুঝতে পারি না, কিছু জানি না। শরণাগত শরণাগত, কেবল এই মনে করো যেন তোমার শ্রী পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয় মা, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ করো না মা। শরণাগত শরণাগত। ঠাকুর বাড়ি আরতি হইয়া গেল। শ্রীরামকৃষ্ণ ঘরে ছোট খাটটিতে বসিয়া আছেন, মহেন্দ্র মেঝেতে বসিয়া আছেন। মহেন্দ্র পূর্বে পূর্বে শ্রীযুক্ত কেশব সেনের ব্রহ্ম সমাজে সর্বদা যাইতেন। ঠাকুরকে দর্শনাবধি তিনি সেখানে যান না। শ্রীরামকৃষ্ণ সর্বদা জগন্মাতার সহিত কথা কন, তাহা দেখিয়া তিনি অবাক হইয়াছেন। আর তাহার সর্বধর্ম সমন্বয় কথা শুনিয়া ঐশ্বরের মধ্যে অন্য ব্যাকুলতা দেখিয়া তিনি মুগ্ধ হইয়াছেন। মহেন্দ্র ঠাকুরের কাছে গিয়া প্রায় দুই বছর যাতায়াত করিতেছেন, তাহার দর্শন ও কৃপালাভ করিতেছেন। ঠাকুর তাহাকে অন্যান্য ভক্তদের সর্বদাই বলেন, ঈশ্বর নিরাকার আবার সাকার, ভক্তের জন্য রূপধারণ করেন। আবার নিরাকারবাদী যাদের, তাদের তিনি বলেন, তোমাদের যা বিশ্বাস তাই রাখবে, কিন্তু এটি জানবে যে তার সবই সম্ভব। সাকার নিরাকার আরও কত কি আকার হতে পারেন। শ্রীরামকৃষ্ণ মহেন্দ্র, সাকার নিরাকার, ডিউটি, কর্তব্যবোধ, ভক্তের পক্ষে অবিদ্যার সংসার, মৃত্যু যন্ত্রণা। শ্রীরামকৃষ্ণ, তুমি তো একটা ধরেছ নিরাকার। মহেন্দ্র, আজ্ঞে হ্যাঁ, তবে আপনি যেমন বলেন সবই সম্ভব, সাকারও সম্ভব। শ্রীরামকৃষ্ণ, বেশ বেশ, আর জেনো যে তিনি চৈতন্যরূপে চরাচর বিশ্বে ব্যাপ্ত হয়ে রয়েছেন। আমি ভাবি তিনি চেতনেরও চেতয়িতা। এখন ওইখানে ওইভাবেই থাক, টেনে টুনে ভাব বদলে দরকার নেই। ক্রমে জানতে পারবে যে ওই চৈতন্য তারই চৈতন্য, তিনি চৈতন্য স্বরূপ। আচ্ছা, তোমার টাকা ঐশ্বর্য এতে টান আছে? মহেন্দ্র, না, তবে নিশ্চিন্ত হওয়ার জন্য, নিশ্চিন্ত হয়ে ভাবনা চিন্তা করবার জন্য। রামকৃষ্ণ, তা হবে বই কি? মহেন্দ্র, লোভ না। রামকৃষ্ণ, হ্যাঁ তা বটে। তাহলে তোমার ছেলেদের কে দেখবে? তোমার যদি অকর্তা জ্ঞান হয় তাহলে ছেলেদের কি উপায় হবে? মহেন্দ্র, শুনেছি কর্তব্য থাকতে জ্ঞান হয় না, কর্তব্য মার্তণ্ড। শ্রীরামকৃষ্ণ, এখন ওইভাবে থাকো, তারপর যখন আপনি সেই কর্তব্য বোধ যাবে তখন আলাদা কথা। সকলেই কিয়ৎকাল চুপ করিয়া রহিলেন। মহেন্দ্র, কতক জ্ঞানের পর সংসার, সে অজ্ঞা সজ্ঞানে মৃত্যু অলা উঠা। শ্রীরামকৃষ্ণ, রাম রাম। মৃত্যু সময় জ্ঞান থাকলে খুব যন্ত্রণা বোধ হয়, যেমন কলেরাতে হয়। এই কথা বুঝি মহেন্দ্র বলেছেন। অবিদ্যার সংসার দাবানল তুল্য, এই তাই বুঝি ঠাকুর রাম রাম বলিতেছেন। মহেন্দ্র, অন্য লোক তবু বিকারের রোগী, অজ্ঞান হয়ে যায়, মৃত্যু যন্ত্রণা থাকে না। রামকৃষ্ণ, দেখো না, টাকা থাকলেই বা কি হবে। জয় গোপাল সেন এত টাকা আছে, কিন্তু দুঃখ করে, ছেলেরা তেমন মানে না। মহেন্দ্র, সংসারে কি শুধু দারিদ্র্যই সুখ? এদিকে ছয় রিপু, তারপর রোগ শোক। রামকৃষ্ণ, আবার মান সম্ভ্রম, লোকমান্য হবার ইচ্ছা। আচ্ছা, আমার কি ভাব? মহেন্দ্র, ঘুম ভাঙলে মানুষের যা যা হবার তাই, ঈশ্বরের সঙ্গে সদা যোগ। শ্রীরামকৃষ্ণ, তুমি আমায় স্বপ্নে দেখো? মহেন্দ্র, হ্যাঁ, অনেকবার। রামকৃষ্ণ, কিরূপ কিছু উপদেশ দিতে দেখো? মহেন্দ্র চুপ করিয়াছেন। রামকৃষ্ণ, যদি দেখো আমাকে শিক্ষা দিতে, তবে জানবি সচ্চিদানন্দ। মহেন্দ্র অতঃপর স্বপ্নে যাহা যাহা দেখিয়াছিলেন তাহার সমস্ত বর্ণনা করিলেন। শ্রীরামকৃষ্ণ মনোযোগ দিয়া সমস্ত শুনিলেন। শ্রীরামকৃষ্ণ মহেন্দ্রর প্রতি, এ খুব ভালো, তুমি আর বিচার এনো না, তোমরা শাক্ত। ত্রিংশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ অধরের বাড়ি দুর্গাপূজার মহোৎসবে। শ্রীযুক্ত অধরের বাড়িতে নবমী পূজার দিনে ঠাকুর দালানে শ্রীরামকৃষ্ণ দণ্ডায়মান। সন্ধ্যার পর শ্রী শ্রী দুর্গার আরতি দর্শন করিতেছেন। অধরের বাড়ি দুর্গাপূজা মহোৎসব, তাই তিনি ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। আজ বুধবার দশই অক্টোবর আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, চব্বিশে আশ্বিন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে আসিয়াছেন। তন্মধ্যে বলরামের পিতা অধরের বন্ধু অবসরপ্রাপ্ত স্কুল ইন্সপেক্টর সারদাবাবু আসিয়াছেন। অধর প্রতিবেশী ও আত্মীয়দের পূজা উপলক্ষে নিমন্ত্রণ করিয়াছিলেন, তাহারাও অনেকে আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ সন্ধ্যা আরতি দর্শন ভাবিয়া করিয়া ভাবাবিষ্ট হইয়া ঠাকুর দালানে দাঁড়াইয়া আছেন। ভাবাবিষ্ট হইয়া মাকে গান শুনাইতেছেন। অধর গৃহীভক্ত, আবার অনেক গৃহীভক্ত উপস্থিত, ত্রিতাপে তাপিত। তাই বুঝি রামকৃষ্ণ সকলের মঙ্গলের জন্য জগন্মাতাকে স্তব করিতেছেন। তার তারিণী এবার তার তরিত করিয়ে তপন তনয় ত্রাসে ত্রাসিত যায় মা প্রাণী। জগত অম্বে জনপালিনী, জনমোহিনী জগত মোহিনী, যশোদা জঠরে জনম লইয়ে সহায় হরিলীলায়, বৃন্দাবনে রাধা বিনোদিনী, জগত বল্লভ বিহারকারিণী, রাস রঙ্গিনী রসময়ী হয়ে রাস করিলে লীলা প্রকাশ। গিরিজা গোপজা গোবিন্দ মোহিনী, তুমি মা গঙ্গে গতিদায়িনী, গন্ধার্বিকে গৌরবরণী, গাও এ গোলকে গুণ তোমার। শিবে সনাতনী সর্বাণী ঈশানী, সদানন্দময়ী সর্বস্বরূপিণী, সগুণা নির্গুণা সদাশিব প্রিয়ে, কে জানে মহিমা তোমার। শ্রীরামকৃষ্ণ ভাবেশে জগন্মাতার সঙ্গে কথা। শ্রীরামকৃষ্ণ আজ এই পর্যন্তই। আগামী পর্বে বাকি অংশ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।